আজকে আমি বানিয়ে দেখাচ্ছি হোমমেড চিকেন সসেজ। বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করে, তবে বাইরে চিকেন সসেজটা ততটা স্বাস্থ্যকর না হলেও আমরা খাওয়াতে চাই না, তাই বাচ্চাদের জন্য চিকেন সসেজটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবে অনেক দিনের মতো। যখন দরকার হবে তখন ফ্রাই করে দিলেই হয়ে যাবে। আর চিকেন সসেজটা অনেক সময় পিৎজা তৈরিতে কাজে লাগে। আজকে চিকেন সসেজটা বানানোর জন্য আমি নিয়েছি তিনশো গ্রাম চিকেন। হাড় ছাড়া চিকেন নিতে হবে, তবে চিকেনটা একটু ছোটো করে কেটে নিতে হবে। তারপর ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। প্রথমে কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিচ্ছি, তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই হয়ে যাবে। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। এরপর ব্লেন্ডার খুলে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা এবং একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন সবগুলো উপকরণ কিমার সাথে মিশে গেছে। তো আমার চিকেন সসে বানানোর জন্য চিকেনের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর এটা খুব আঠালো হয়ে থাকে। এই চিকেনের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে তারপর ধরতে হবে। তারপর সবগুলো সসের একই সাইজ করে বানিয়ে নিতে হবে। একটা বোর্ডে নিয়ে আমরা লম্বা করে নেই, তাহলে খুব সুবিধা হবে। সসেজ যেহেতু লম্বা থাকে তাই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নেবেন। এভাবে আমি সবগুলো সসেজ বানিয়ে নিয়েছি। এরপর আমি ফয়েল দিয়ে সবগুলো সসেজ মুড়িয়ে নিচ্ছি। কারো হাতে যদি ফয়েল পেপার যদি না থাকে তাহলে কিচেনে যে স্টিমার আছে সেটা দিয়ে ভাপিয়ে নিতে পারেন। এটা যে কোনো দিয়ে ভাপিয়ে দিলেই হবে। আমি ফয়েল পেপারে সবগুলো চিকেন সসে মুড়িয়ে নিয়েছি। তাহলে একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিতে হবে আর এগুলো দিয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে চুলার আঁচ মাঝারি আঁচে রেখে দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এগুলো দেখা যাচ্ছে অনেকটা ফুলে গেছে। এরপর একটা বাটিতে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে আর ঠান্ডা পানির উপর এগুলো দিয়ে দিতে হবে। আর এক থেকে দেড় মিনিট পর যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তারপর ফয়েল পেপারটা খুলে নিতে হবে। আমার সসেজগুলো একদম ঠিক আছে আর এটা পারফেক্টভাবে তৈরিও হয়েছে। আর এখন সসেজগুলো ডিপ ফ্রিজে ছয় মাস সংরক্ষণ করতে পারবেন। আমি আর তিনশো গ্রাম দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে আরও বেশি চিকেন দিয়ে তৈরি করতে পারবেন, তবে এই ক্ষেত্রে বাকি উপকরণগুলো ডবল করে নিতে হবে।
এখন সসেজ পলিথিনে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পালা। খুব সহজে চিকেন সসেজটা বাসায় বানাতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনারা সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।